সবচেয়ে বেশি ছড়ানোর চেষ্টা করছে এরা হলো হিজবুত তাওহীদ। তারা দেখবেন তাদের একটা বই আছে ইসলামের প্রকৃত সালাহ, বইয়ের নাম, এরা তো ইসলাম বলে, বলে ইসলাম, তারা ইমাম বলে না, তারা বলে এমাম। তো এই যে একটা কনসেপ্ট, এটা সুস্পষ্ট গলত এবং ইসলামী শরিয়া বিবর্জিত, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা বিবর্জিত। এখন কোনো আকীদা নিয়ে ওয়াজ করতেছি না। এবছর একটা বয়ান বিশ্বাস করেন, আমার যে আলোচনার মানুষ আমাকে যে কারণে দাওয়াত দেয়, কারণ আমার দাওয়াত দেয় তো যেখানে মনে করেন সালাফিদের সাথে মাইর আছে, অথবা যেখানে বেদাতি বেরলভী আহলে হাদিস হিজবুত তাওহীদ এদের সাথে যেখানে মারামারি আছে, মানুষ তো ওখানে সবার আগে আমাকে যেখানে আবার সবকে আনতে হবে। আমি কিন্তু এই বছর দেখেন আমাদের একটা সুযোগ আসছে, আমি এই জায়গায় এই বছর যেটা করছি যে ইসলামী রাষ্ট্রের সৌন্দর্য মানুষের কাছে তুলে ধরছি, যে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, যারা সংখ্যালঘু আছে তারা কি অধিকার পাবে, মানবাধিকারের কথা বলেন, ইসলাম কি কি মানবাধিকার দিয়েছে, আপনি ন্যায় ইনসাফের কথা বলবেন, ইসলাম কি কি ন্যায় ইনসাফ দিয়েছে। আপনারা প্রত্যেকে এক একজন ভ্রাম্যমাণ দায়ী হয়ে যাবেন। এবং আমি যুব আন্দোলনের সাকিব ভাই এখানে আছেন, ছাত্র আন্দোলনে অনেকে আছেন, আমরা বলবো, আমরা উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে এটা সিদ্ধান্ত আমাদের আছে যে আমরা মুরব্বীদের কাছে যাব এবং ইসলামী রাষ্ট্রের সুফল, ইসলাম যদি রাষ্ট্রে আসে তো এটার কি সুফল হবে, এটার আমরা ছোট্ট পুস্তিকা তুলে ধরে ইনশাআল্লাহ, একটা পুস্তিকা বা ছোট্ট একটা বই তৈরি করে আমরা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের মাধ্যমে বাংলাদেশের সব ইমামদের কাছে এটা পৌঁছে দিব যে এই বছর আমাদের প্রত্যেকে আমরা ভ্রাম্যমাণ দায়ী হয়ে যাব। আমি যদি বয়ান করি, বয়ানে ইসলামী রাষ্ট্রের সৌন্দর্য তুলে ধরবো। আমি যদি রাজনীতি করি, আমার প্রশিক্ষণ কর্মশালায় ইসলামী রাষ্ট্রের কল্যাণ তুলে ধরবো। এইভাবে যদি আমরা এক বছর টার্গেট করে আমরা কাজ করি, ইনশাআল্লাহ এই সময় আমরা বাংলাদেশকে ইসলামকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এটা কি? আল্লামা ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ বলেছেন, হেল ওমর, এটা এমন কিছু কর্মপন্থা, এমন কিছু কাজ, যেই কাজ ইউনজি ইলাল হিদায়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে কাজটা তাকে দুনিয়া এবং আখিরাতের সফলতা বা মুক্তির দিকে পথ দেখাবে। এখন প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখি, রাসূলুল্লাহ সাল্লামের জীবন আমরা যদি সাধারণত দুই ভাগে দেখি, একটা হলো মাক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন ছিল তারবিয়া কেন্দ্রিক। তারবিয়া কেন্দ্রিক মানে কি? সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন এমনিতেই শোনার মানুষ, স্মরণের মানুষ, কারণ তারা রাসূলুল্লাহ সাল্লামকে দেখেছেন, তার সান্নিধ্যে থেকেছেন, তাদের মর্যাদা কত, সম্মান কত, ফজিলত কত, এগুলো নিয়ে আমার প্রচুর আলোচনা আছে, আপনারা শুনছেন, সেদিকে আমি যাচ্ছি না। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে তারবিয়ার উপর রেখেছিলেন, তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, তাদেরকে নানাভাবে সুসংহত করেছেন, ইসলামের মৌলিক বিষয়গুলো তাদের হৃদয়ে সুদৃঢ় করেছেন। আর মাক্কি জীবনে যাওয়ার পর আমাদের মৌলিক যে উদ্দেশ্য, যেটা আল ইমারাতুল ইসলামিয়া বলি অথবা আমরা খিলাফা বলি, এখানে আমি দুটা কথা বলি, একটা কথা বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাসূলুল্লাহ সাল্লাম, তারপরে আমরা খেলাফতে রাশেদার যুগ পেয়েছি। এখানে দুটো শব্দ নিয়ে আমি একটু বিশ্লেষণ করি আপনাদের বোঝার জন্য। একটা হলো খিলাফা, আরেকটা হলো বর্তমান আফগানিস্তানে আমরা দেখেছি এটা হলো আল ইমারাতুল ইসলামিয়া। ইসলামের কনসেপ্ট হলো খিলাফা, মানে পুরা পৃথিবীতে দুটো দ্বারা থাকবে। যেমন খেলাফতে রাশেদা বা ইসলামের যখন যে যুগে খেলাফত ছিল, এই যুগে যদি আমরা দেখি একদিকে মুসলমানদের খলিফা কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা, সবাই একসাথে, আর এর বাহিরে আপনি রোম, কিসরা, কায়সার, বাইজেন্টাইন যাদের কথা বলবেন তারা আলাদা। তো খেলাফত হয় সবাইকে নিয়ে, এবং ফিকহের মাসআলা আছে যদি একজন খলিফা থাকেন তাহলে তিনি থাকা অবস্থায় অন্য কেউ যদি খেলাফা দাবি করে তাকে হত্যা করা ওয়াজিব। বর্তমান পৃথিবীতে যে মানচিত্রের যে বিভাজন, এই মানচিত্রের বিভাজনে এক খলিফা কেন্দ্রিক হওয়া আপাত কিছুটা নয় অসম্ভবই। এজন্য আপনি দেখবেন আফগানিস্তানে আমাদের তালিবানরা আল ইমারাতুল ইসলামের ঘোষণা দিয়েছে, ইমারাতুল ইসলামিয়া। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি, তা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি যদি আমরা যেমন ইবনে ওয়াজির আল ইয়ামানি রাহিমাহুল্লাহ এটা নিয়ে আলোচনা করেছেন, আমাদের সিলেটের সূর্য সন্তান ছিলেন, এটা আমি একটা প্রেক্ষাপট বলি। 47-এ যখন দেশ বিভক্ত হলো, 47-এ দেশ বিভক্ত হওয়ার পর আপনারা জানেন ওই সময় যত মুসলমান ছিল ভারত উপমহাদেশে, এরা হিন্দু জমিদার দ্বারা নির্যাতিত হতে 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 হিন্দু জমিদার দ্বারা একদিকে ব্রিটিশের নির্যাতন, আবার আরেকদিকে ব্রিটিশের পোষ্য যারা জমিদার, বিভিন্ন এত বেশি নির্যাতন করেছে। তখন মানে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রভূমির আওয়াজটা এত শক্তিশালী ছিল, এটার প্রমাণ বোঝার জন্য আমাদের সিলেটের ভোটটা আপনি দেখতে পারেন। শেখুল ইসলাম মাদানী রাহিমাহুল্লাহ ছিলেন সিলেটের প্রাণপুরুষ এবং তিনি সিলেটে এতেকাফ করতেন। তো সিলেট যখন পাকিস্তানে থাকবে না ভারতে থাকবে এটা নিয়ে ভোটাভুটি হলো, মাদানী রাহিমাহুল্লাহ নিজে কিন্তু গণসংযোগ করেছেন সিলেটে এসে, কিন্তু তারপরেও সিলেটের মানুষ পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছে। অর্থাৎ মুসলমানরা আলাদা রাষ্ট্র এতভাবে চাচ্ছিল। আপনি দেখেন 47-এ দেশ বিভক্ত হলো, তো পাকিস্তানের ভিত্তি হয়েছে ইসলামকে কেন্দ্র করে। এবং আপনি ইতিহাস ঘাটলে দেখবেন যখন দেশ বিভক্ত হবে কি হবে না, মুসলমানরা দেশ বিভক্তির দাবি করছে, তখন মুসলমানরা পাকিস্তানের যখন দাবি করছে, তখন মুসলমানের স্লোগানই ছিল পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এটা ছিল পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠার তন্ত্রমন্ত্র যে পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। তো পাকিস্তান যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহর উপর স্বাধীন হয়েছে এবং পাকিস্তান প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়েছেন শাব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ, পাকিস্তানের পতাকা তুলেছেন শাব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ, পাকিস্তান চিন্তা এটা থানভী রাহিমাহুল্লাহ আমাদের আকাবিররা করেছেন। এজন্য যখন পাকিস্তান হলো, এখন ইসলামী রাষ্ট্রের রূপরেখা কেমন হবে?
আমাদের অনেক আকাবির তখন বই লিখেছেন। আমি একটা বইয়ের কথা বলি যেটা আমি পড়েছি, সবকিছু আমি তো পড়ি নাই। আল্লামা মুশাহিদ বায়ামপুরি রাহিমাহুল্লাহ অনেক বড় আলেম ছিলেন, উলামা একরাম তাকে চিনেন। উনি শেখুল আরব, শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুর খাস শাগরিদ ছিলেন। তিনি তখন লিখেছিলেন ফাতহুল করিম ফি সিয়াসাতিন নবিয়্যিল আমিন, ফাতহুল করিম ফি সিয়াসাতিন নবিয়্যিল আমিন। অর্থাৎ সেখানে তিনি কি করেছেন, একটা রাষ্ট্র যদি ইসলামী ইমারা ইসলামী বলেন, ইমারত ইসলামিয়া বলেন, অথবা একটা ইসলাম কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা বলেন, এটা রূপরেখা তিনি তুলে ধরেছেন এবং ইসলাম আসলে কি কি উপকার হবে। এবং আল্লামা জাহিদ কাউসারী রহিমাল্লাহ, আপনারা জানেন উসমানী খিলাফতের সময় কাউসারী রহিমাল্লাহর কথা উলামা একরাম সবাই জানেন। তো কাউসারী রহিমাল্লাহ ওনারা উত্থান মানে পতনের সময়টা দেখেছেন, পতনের সময়টার ওনারা রাজসাক্ষী। ওনারা তখন অনেক কথা লিখেছেন, সব কথা তো আমি বলবো না। তো আমি যেটা বলতে চাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি সিয়াসা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে কয়েকটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য ছিল, তার ভিতর আমরা মদিনা রাষ্ট্রের কথা বলতে পারি। এখানে একটা মৌলিক পার্থক্যের জায়গা আমি আপনাদেরকে বলি, যেহেতু এখানে শিক্ষিত মানুষ ওলামা একরাম আছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে পবিত্র কোরআনের দিন প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন, ইকামতে দ্বীনের কথা বলেছেন। এখানে একটা আমাদের উপমহাদেশে একটা গলত চিন্তা আছে, আমি এটা খুব শক্তভাবে প্রবলভাবে এটার দ্বিমত করি। সেটা হলো তাওহীদ হাকিমিয়াকে কেন্দ্র করে ইসলামী স্টেটকে সবকিছুর মূল বানিয়ে ফেলা, এটা সুস্পষ্ট ভ্রান্তি। এবং আমাদের উপমহাদেশে অনেক গবেষক আছেন, আমি নাম নিচ্ছি না কারো, যারা আকিমুদ্দিনের অনুবাদই করেছেন ইসলামী স্টেট প্রতিষ্ঠা করা, এগুলা ইসলামী শরিয়ার পরিভাষা বিকৃতি। এবং আমাদের মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ, যিনি ছিলেন মুফাক্কির ইসলাম, মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রহিমাহুল্লাহ উম্মার প্রতি যে দরদ ছিল, ব্যথা ছিল, উনি যখন খিলাফতের পতন হয়েছে, সারা দুনিয়ার মুসলমানের মন মরা, তখন তিনি কিতাব লিখেছিলেন মাদা খাসির আল আলম বিন হিতায়াতুল মুসলিমিন, যেটার ভূমিকা লিখেছেন সৈয়দ কুতুব রহিমাহুল্লাহ। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কয়েকটা লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে পাঠিয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লামকে যে কয়েকটা নির্দেশনা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন, তার ভিতর একটা নির্দেশনা ছিল ইকামতে দিন। কিন্তু এটাই একমাত্র উদ্দেশ্য না, এবং এটাই একামতে দিন অর্থ এইটা নয় যে রাসূলুল্লাহ সাল্লাম বা আমরা ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করতেই হবে, প্রতিষ্ঠা করব না এমন না, এটা একমাত্র লক্ষ্য উদ্দেশ্য না। আমরা মেহনত করব, আমরা চেষ্টা করব, একামতে দিন এটাও একটা লক্ষ্য উদ্দেশ্য। কিন্তু এটাকে যদি আপনি মূল বানিয়ে দেখা গেল ইবাদতকে আপনি এটার অনুগামী বানিয়ে দিলেন, যে যেই ভুলটা অনেকে করে, তাওহীদ হাকিমিয়ার কনসেপ্ট ধার করে বলে যে ইসলামিক স্টেট হলো মূল, ইসলামিক স্টেট মূল, নামাজ এটা এটার অধীন, নামাজ এটা ইসলামিক স্টেট প্রতিষ্ঠার ট্রেনিং, রোজা এটা ইসলামিক স্টেট প্রতিষ্ঠার ট্রেনিং, ইবাদত এটা ইসলামিক স্টেট প্রতিষ্ঠার ট্রেনিং। আমাদের উপমহাদেশে এই চিন্তা অনেকভাবে এসেছে, বর্তমানে এই চিন্তা আমাদের ভিতর সবচেয়ে বেশি ছড়ানোর চেষ্টা করছে এরা হলো হিজবুত তাওহীদ। তারা দেখবেন তাদের একটা বই আছে ইসলামের প্রকৃত সালাহ, বইয়ের নাম, এরা তো ইসলাম বলে, বলে ইসলাম, তারা ইমাম বলে না, তারা বলে এমাম। তো এই যে একটা কনসেপ্ট, এটা সুস্পষ্ট গলত এবং ইসলামী শরিয়া বিবর্জিত, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা বিবর্জিত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, মাক্কি জীবন থেকে আমরা তারবিয়া পাই, তারবিয়ার শিক্ষা পাই। এই যে আমাদের যতগুলো তানজিম আছে, তারবিয়ার জন্য আপনি যদি মনে করেন রাসূলুল্লাহ ইসলামের মদিনা সনদের কথা বলেন বা রাসূলুল্লাহ ইসলামের মদিনা রাষ্ট্রের কথা বলেন, তাহলে আপনার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রথম শর্ত আপনার অনুগামী যারা, এদের তারবিয়া লাগবে। রাসূলুল্লাহ ইসলাম পুরা মাক্কি জীবনে সাহাবা একরাম মদিনায় মক্কায় চাইলেও এক দুজনকে ফালাইতে পারতেন, পারতেন না এমন না। ডক্টর আলিয়া সাল্লাবি তার সিরাতের ব্যাপারে বিস্তারিত আলোকপাত করেছেন, ডক্টর আবু শাহবা তারা সিরাতুন নববিয়াতেও সম্ভবত করেছেন। বা সমস্যা হলে আমাকে জানাইয়েন। হ্যাঁ, এখন দেখেন তারবিয়া, আজকে দেখেন তারবিয়ার জন্য দুটা শর্ত, একটা হলো আত্মিকভাবে ইদাদ, আর একটা হলো শারীরিকভাবে ইদাদ। অর্থাৎ আপনার সক্ষমতা আত্মিকভাবে তাকাররুব ইলাল্লাহ, আল্লাহর নিকটবর্তী হওয়ার চেষ্টা করতে হবে, আর একটা হলো শারীরিকভাবে আপনি ফিটনেস ঠিক রাখতে হবে। আমি নাম বলছি না, 2 বছর আগে হবে, বাংলাদেশের এক বড় পীর সাহেবের কাছে গেছি। উনি মানে বিশেষ করে আমরা যারা একটা ইসলামী আন্দোলন কেন্দ্রিক চলি, মানে আমাদের সমালোচনা উনি দিন রাত একাকার করে ফেলেন, খুব ভালো। আমরা যারা সমালোচনা করে তাদেরকে কখনো বিশ্বাস করে না, আমি আল্লাহ নামে কসম করে বলি। বাংলাদেশে তো 5 মিনিটের মধ্যে শেষ করার জন্য অনুরোধ করা যাচ্ছে, জি ইনশাল্লাহ 5 মিনিটের আগেই শেষ করে দিব ইনশাল্লাহ। এক কথা বলে আমি শেষ করছি। ভাই আমরা তো বক্তা মানুষ, বুঝেন না কথা শুরু করলে। হ্যাঁ, যেটা বলতে চাচ্ছি কারগুজারি শুনি আমি শেষ করছি। তো একটা হলো ইদাদ, আপনি ইসলামিক স্টেট প্রতিষ্ঠা করবেন, আপনি হয়তো বিপ্লবের মাধ্যমে করতে পারেন, দাওয়ার মাধ্যমে করতে পারেন, জেহাদের মাধ্যমে করতে পারেন। এখন আপনি জেহাদ করতে পারছেন না, আপনি কি করবেন? ইদাদ নেবেন, প্রস্তুতি নেবেন। প্রস্তুতি দুই প্রকার, একটা হলো আপনার লোক লাগবে, আপনার সংগঠন লাগবে, আপনার অধীনস্থ লোক লাগবে, যারা আপনার আদেশ মানে, যারা আপনার নির্দেশ মেনে জীবন উৎসর্গ করতে কি করবে, প্রস্তুত থাকবে। আরেকটা হলো আপনার শারীরিক সক্ষমতা থাকবে। তো আমি একবার এক পীর সাহেব হুজুরের কাছে গিয়েছি, উনি ইচ্ছা মতো আমাকে বকলেন, তো আমি শুনছি, শোনার পর বললাম, হুজুর আমি তো আসলে পড়াশোনা বেশি করতে পারি নাই, চেষ্টা করি, আমি যতটুকু জানি যে আপনি যদি জিহাদ করতে চান খুব ভালো, জিহাদ যদি করতে না পারেন এটার জন্য আপনার ইদাদ লাগবে, প্রস্তুতি লাগবে। প্রস্তুতি দুই প্রকার, আপনার লোক লাগবে, আরেকটা হলো আপনার কি লাগবে, সক্ষমতা লাগবে, আপনার ফিটনেস, আপনার সামর্থ্য থাকতে হবে। আপনি যে আমাদেরকে এত বকাবকি করেন, উল্টাই মানে প্রচণ্ড জেহাদের কথা বলেন, এটা তো এগ্রেসিভ। জেহাদের প্রতি ভালোবাসা যে মুমিনের অন্তরে থাকবে না সে মুনাফিক। কিন্তু আপনার তো সক্ষমতা থাকতে হবে, প্রস্তুতি থাকতে হবে। যেমন আমি আমার কথা ওনাকে বললাম যে আমি যদি এখন দৌড়ানো লাগে আমি 5 কিলোমিটার একটানা দৌড়াতে পারবো, আর আপনি যে আমাকে বকলেন, আমি দেখলাম তিনতলা থেকে আপনি নামতেছেন, পেট এটা এত মোটা যে দুইজনের কাঁধে হাত না দিয়ে আপনি নামতে পারতেছেন না, আর আপনি আমাদেরকে বলতেছেন যে আমরা কিছু করতেছি না। তো আপনি যদি বাংলাদেশ জিহাদ করছেন, আপনি তো দুইজনের পিঠে হাত না দিয়ে হাঁটতেই পারেন না। আপনি ব্যায়াম করেন, পেট কমান।
কথা আমি বুঝাইতে পারি নাই? তাহলে এখন আমাদেরকে কি করতে হবে? এখন আমাদের এদাদের সময়, এদাদের দুটা পদ্ধতি, একটা হলো সংগঠন লাগবে, তানজিম লাগবে। তানজিম করা ফরজ, এটা সরান আমি বলছি না, কিন্তু আপনার একটা সুসংগঠিত শক্তি লাগবে। সুসংগঠিত শক্তি যদি না থাকে, যেমন মনে করেন আমি ফেসবুকে আমার কত ফলোয়ার, ওরে আল্লাহ, রিক্সায় উঠতে পারি না, মানুষ সেলফি তুলতে চায়। ওই দিন বাইকে আসতেছি, বলতেছে হুজুর আপনার চেহারাটা রেজাউল করীম আবরার সাহেবের মতো। কিন্তু আমি যদি মনে করেন আমার তো সংগঠন নাই ভাই, আমি যদি ডাক দেই আমার ডাকে একজন আসবে না। কিন্তু যাদের তানজিম আছে, যাদের সংগঠন আছে, সুসংগঠিত প্রশিক্ষণ আছে, আপনি দেখেছেন 5 আগস্টে দেখেছেন, 4 আগস্টে দেখেছেন, 3 আগস্টে দেখেছেন, এটা রাতসাক্ষী তো আমি, রাতসাক্ষী আমি, এটা কিন্তু আগে সিদ্ধান্ত হয় নাই, 11টা 11:30টার দিকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা আজকে বের হব। 1 ঘন্টার নোটিশে 2 লাখ মানুষ আসছে, 2 লাখ আশেপাশে তো হবে। এটা শরীয়তুল্লাহ ভাই বলতে পারবে আমার চেয়ে ভালো। এজন্য শুনেন, আমি গতকালকেও আমার বক্তৃতায় বলেছি যে উপমহাদেশে ইসলামী ইমারতে ইসলামিয়ার প্রতিষ্ঠার ভারত বাংলাদেশে বলেন দুটা সময় এসেছিল। একটা সময় 1947 কেন্দ্রিক, 1947-এ দেশ বিভক্তির পর একটা বড় সুযোগ এসেছিল, হয় নাই। আর এখন একটা আসছে 2024-এ। কেমনে আসছে? কারণ এই আমি গতকালকেও বলেছি, এই যে 2024-এর বিপ্লব হয়েছে, এখানে আমি গতকালকের লেকচারে আমি বলেছি যে এখানে বাংলাদেশের সবাই অংশগ্রহণ করেছে, আমরা কারো অবদান খাটো করছি না, কিন্তু কেউ দলীয় ব্যানারে নামে নাই। এখানে আমাদের দেশের ইসলামী রাজনীতির বা বিভিন্ন জাতীয় রাজনীতির শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তারা হয়তো শরিক হয়েছেন, আমি জানি না, কিন্তু দলীয়ভাবে ঘোষণা দিয়ে একমাত্র অংশগ্রহণ করেছে ইসলামী আন্দোলন এবং শায়েখে চরমোনাই। তো আমাদের আগের অভিজ্ঞতা হলো আমরা মেহনত করি, চেষ্টা করি, কিন্তু কাঁঠাল খায় আরেকজন, কাঁঠাল খায় আরেকজন। সুতরাং এখানে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আগামী এক বছর আপনারা প্রত্যেকে এক একজন ভ্রাম্যমাণ দায়ী হয়ে যাবেন। যেমন আমি এখন কোনো আকীদা নিয়ে ওয়াজ করতেছি না, এই বছর একটা বয়ান বিশ্বাস করেন, আমার যে আলোচনার মানুষ আমাকে যে কারণে দাওয়াত দেয়, কারণ আমার দাওয়াত দেয় তো যেখানে মনে করেন সালাফিদের সাথে মাইর আছে, অথবা যেখানে বেদাতি বেরলভী আহলে হাদিস হিজবুত তাওহীদ এদের সাথে যেখানে মারামারি আছে, মানুষ তো ওখানে সবার আগে আমাকে যেখানে আবার সবকে আনতে হবে। আমি কিন্তু এই বছর দেখেন আমাদের একটা সুযোগ আসছে, আমি এই জায়গায় এই বছর যেটা করছি যে ইসলামী রাষ্ট্রের সৌন্দর্য মানুষের কাছে তুলে ধরছি, যে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, যারা সংখ্যালঘু আছে তারা কি অধিকার পাবে, মানবাধিকারের কথা বলেন ইসলাম কি কি মানবাধিকার দিয়েছে, আপনি ন্যায় ইনসাফের কথা বলবেন ইসলাম কি কি ন্যায় ইনসাফ দিয়েছে। আপনারা প্রত্যেকে এক একজন ভ্রাম্যমাণ দায়ী হয়ে যাবেন। এবং আমি যুব আন্দোলনের সাকিব ভাই এখানে আছেন, ছাত্র আন্দোলনের অনেকে আছেন, আমরা বলবো, আমরা উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে এটা সিদ্ধান্ত আমাদের আছে যে আমরা মুরব্বীদের কাছে যাব এবং ইসলামী রাষ্ট্রের সুফল, ইসলাম যদি রাষ্ট্রে আসে তো এটার কি সুফল হবে, এটার আমরা ছোট্ট পুস্তিকা তুলে ধরে ইনশাআল্লাহ, একটা পুস্তিকা বা ছোট্ট একটা বই তৈরি করে আমরা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের মাধ্যমে বাংলাদেশের সব ইমামদের কাছে এটা পৌঁছে দিব যে এই বছর আমাদের প্রত্যেকে আমরা ভ্রাম্যমাণ দায়ী হয়ে যাব। আমি যদি বয়ান করি, বয়ানে ইসলামী রাষ্ট্রের সৌন্দর্য তুলে ধরবো। আমি যদি রাজনীতি করি, আমার প্রশিক্ষণ কর্মশালায় ইসলামী রাষ্ট্রের কল্যাণ তুলে ধরবো। এইভাবে যদি আমরা এক বছর টার্গেট করে আমরা কাজ করি ইনশাআল্লাহ, এই সময় আমরা বাংলাদেশকে, ইসলামকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দিন বিজয়ের মেহনত আমাদের সবাইকে করার তৌফিক দান করুক, আমিন। আমি 5 মিনিট থেকে 3 মিনিট বেশি নিয়েছি, আমাকে ক্ষমা করবেন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।